আমাদের নায়িকা।
নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই Sonai Lifestyle and Creation নতুন একটি ব্লগে স্বাগত। আজকে নীল ষষ্ঠী, আমাদের এখানে পূজা আছে, সেই জন্য ওর ব্রত রেখেছি। তাই জন্য ব্রত রাখার কারণে সব নিরামিষ খাবার খাবো আর সকাল থেকে উপোস করে আছি। সকালবেলা ক্রিসকে স্কুলে দিয়ে এসেছি, স্কুল থেকে আনবো, তারপরে রেডি হয়ে জল ঢালতে যাব। সেই জন্য এখন সেই টাইমটাই সকালে বাবা, ক্রিস আর ক্রিসের পাপার জন্য খাবার করা হয়ে গেছে। এবারে সেই আমরা কি খাবো সেই জন্য একটু নিরামিষ খাবার করে নিচ্ছি। সাবু ভিজিয়ে রেখেছি, প্রথমে জল ঢেলে এসে ওটাকে আগে খাবো। আর মায়ের জন্য সাবু, মা আগেই দুধ সাবু বানিয়ে নিয়েছে, মা দুধ সাবু খাবে, সেই জন্য দুটোই হয়ে গেছে। এবারে এই ময়দাটা মেখে নিচ্ছি, বেবি নান বানাবো। বেবি নান বানানোর জন্য মোটামুটি 3-4 ঘন্টা আগে ময়দা মাখিয়ে রাখতে হয়, সেই জন্য ওটা মাখিয়ে নিলাম। আর ওইদিকে চানা পনির করব, একেবারে দুবেলার মতন করব বলে তাই জন্য বেশি করেই বানিয়ে নিচ্ছি। এখন আমার ময়দা মাখানো প্রায় ফিনিশ, এবার এটা চাপা দিয়ে রেখে দেবো। আর ওইদিকে পনিরটা ভেজে নিচ্ছি। আর চানাটা তো আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, সকালে ওটাকে আগে 6 থেকে 7টা সিটি দিয়ে নিয়েছি। একটু তার সঙ্গে লবণ, হলুদ আর একটুখানি দিয়েছি খাবার সোডা দিয়ে, আর সেটাকে সিটি দিয়ে রেখে দিয়েছি। সেটা সেদ্ধ হয়ে গেছে। এবার পরপর এটাকে রান্না করে নিচ্ছি। এটা রান্না হয়ে গেলে এগুলোকে সব রেখে যাব, তারপরে ক্রিসকে আনতে যাব স্কুলে। ওর পাপাও রেডি হচ্ছে ওইদিকে, আমি এগুলো হয়ে গেলে স্নান করে রেডি হয়ে নেব। ক্রিসের প্রায় সময় হয়ে এসেছে, এখন প্রায় 10টা বাজে, 10:30টার দিকে বের হব। ক্রিসের ছুটি হবে 10:40-এ, তার মধ্যে আমাকে পৌঁছে যেতে হবে। কথা বলতে বলতে বন্ধুরা আমার প্রায় চানা পনিরটাও রেডি হয়ে গেছে। এটা বানানোর জন্য প্রথমে কড়াইয়ে একটু সাদা তেল দিয়ে নিয়েছি, দিয়ে আর একটু গরম মশলার ফোড়ন দিয়ে তার সাথে এদিকে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, কাজু, তার সঙ্গে একটুখানি চার মগজ, পোস্ত আর দিয়েছিলাম আদা, পেস্ট করে নিয়ে সেটা ভেজে নিয়ে তারপরে টমেটোটা দিয়ে দিয়েছি, টমেটো পেস্টটা। টমেটো পেস্টটাও একটু কালার হয়ে যেতে এবারে মশলার গাড়িটা দিতে শুরু করে দিলাম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, হলুদ আর লবণ আর স্বাদ মতো একটু চিনি দিয়ে এবার একটুখানি এটা থেকেও তেল ছেড়ে গেলে আর বাদ বাকি এটা দিয়ে দেবো, চানাটা আর পনিরটা দিয়ে দেবো। আর একটু এখানটা বলে রাখছি বন্ধুরা, যখনই চানা পনির বানাবে চানাটাকে লাস্টে কিছুটা চানা একটু ভালো করে ম্যাশ করে নিয়ে দিলে সেই চানাটা তাহলে গ্রেভিটা খুব ঘন ঘন হবে। এটা করে দেখো, তাহলে গ্রেভিটা আর পাতলা হবে না।
আমার কথা বলতে বলতে আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেল। এইটা হয়ে গেলে এটাকে একটুখানি মেজে পরিষ্কার করে নেবো। কিচেনটা পরিষ্কার করা হয়ে গেলে আমি রেডি হয়ে যাব। আমি স্নান করব, এখন স্নানটা হয়নি। আজকে তো ক্রিস খুব বায়না করে করে গেছে স্কুলে, কারণ আমাদের ওর মামার বাড়িতে আজকে নীলেতে ঝাঁপ হয় একটা অনুষ্ঠান, সেই ঝাঁপ দেখতে যাবে বলে। কিন্তু আমি ওর কালকে পিটিএম আছে, সেই জন্য তো যেতে পারবো না। সেই জন্য ওকে বলেছি, ও বলছে চলো না মামা আজকে যাই, রাতের মধ্যেই চলে আসবো, সেই জন্য যেতে পারলাম না। ও তো স্কুল নিতে গেলেই তো একটু প্রথমেই বায়না করবে চলো, কারণ একই রাস্তায় তো পড়বে, ভাববে চলো উঠে যাই, গাড়ি করে চলে যাবো, এরকম বলতে থাকবে। ওকে যা হোক করে বুঝিয়ে বুঝিয়ে আমাকে আজকে আনতে হবে। তোমাদের কাদের কবে ঝাঁপ হয় বন্ধুরা একটু কমেন্টসে লিখবে তো। আমাদের তো সেখানে আজকেই হয়, আর এখানে কোথাও সেরকম একটা হয় না, এখানে ওই নীলের পূজাটাই হয়। সবাই একটু দূরে, সামনে আমাদের কিছুটা 5 মিনিট যেতে হয়, সেখানেই নীলের পূজা হয় আর জল ঢালে সবাই। এছাড়া এখানে কোনো আর দেখি না সেরকম কিছু। এখন আমরা চলেছি, আমাকে ওর পাপা নামিয়ে দেবে, নামিয়ে দেওয়ার পরেই আমি এখন যাচ্ছি ওকে আনতে স্কুলের রাস্তায়। আমি ওকে তুলে নেবো, নিয়ে আমাদের রিক্সায় করে আমি বাড়ি ফিরে পড়বো। এখন আর একটু বাকি আছে, ওর স্কুলের গেট দেখতে পাচ্ছ। আমি আর ও আসছি। এখন ওর মন খারাপ হয়ে গেছে, চলো আমরা কেন যেতে পারতাম, কেন গেলাম না, এই নিয়েই বলতে থাকছে। আমরা দুজনেই দেখাতে দেখাতে ওকে রাস্তায় এদিক ওদিক বলতে বলতে চলে এলাম। গিয়েই তো আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন আমি এত রোদ্দুর, এত রোদ্দুর কি বলবো, তেমনি গরম, খুবই দুপুর, এখন প্রায় 1টা বাজে, সেই জন্য ছাতা নিয়েছি। ক্রিস আর আমি একটা ছাতায় আছি, আর মা একটু আগে এগিয়েছে, একসাথেই বেরিয়েছি, মা যার সামনে আছে, এই তিনজনে যাচ্ছি। ফুল, ফল, সন্দেশ, দুধ এগুলোকে সব ব্যাগে করে নিয়ে নেওয়া হয়েছে, কারণ রাস্তায় একদমই রেকাবে করে নিয়ে যাওয়া যাচ্ছে না, পড়ে যাওয়ার ভয়। আর এটা একটা ফ্ল্যাটের নিচে একটা মন্দির আছে, সেখানে ঠাকুরমশাই আছে, পূজা হচ্ছে।
জোনা দশেক করে ঢোকাচ্ছেন ওখানে। 8-10 জন ঢোকার পর তাদেরকে দিয়ে তারাই জল ঢালছে। তারপরে ঠাকুরমশাই মন্ত্র পড়ছে। খুব ভালোভাবেই পূজার ব্যবস্থা আছে এখানে। মা ওখানে লাইনে দাঁড়াতে গেল, আমি এখানে বলি তৎক্ষণ রেখাবে সব রাখি, তাই জন্য একটা একটা করে দুধ, ফল, ফুল এগুলোকে সব রেডি করছি। আর ক্রিস আমার সঙ্গে এখানে খুব ইয়ার্কি করছে, তাই জন্য আমি হাসছি। আমি এখানে দাঁড়িয়ে আছি লাইনে, আর ওকে ওখানে বলেছি তুই একটু বসে থাক। মাঝে মাঝে আবার পিছন ফিরে দেখতে হচ্ছে যে ছেলেটা আবার কোথাও চলে না যায়, ও তো খুব দুষ্টু, ও আমার ফোন নিয়ে তখন ভিডিও করতে লেগেছে। আমাদের পূজা প্রায় ফিনিশ হয়ে গেছে। এবার হয়ে গেলে বাড়ি চলে যাব, একটু গিয়ে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নেব। বিকালবেলা তাড়াতাড়ি ওর পাপা ফিরবে, সন্ধ্যাবেলা আবার একটু আমাদেরকে বেরোতে হবে। কালকে একটা নেমন্তন্ন আছে বার্থডের, তাই জন্য গিফট কিনবো, সেই জন্য আমরা এখন বেরিয়েও পড়েছি, এসে গেছি, দেখতে পাচ্ছ। কি গিফট নেব ঠিক করতে পারছিলাম না, প্রায় অনেক দোকান ঘুরেছি, একটা একটা দোকানে মনে হয় অনেকগুলো দেখলাম, কিন্তু কিছুই পছন্দ হচ্ছিল না। শেষমেশ এই দোকানটায় ঢুকলাম, যেখানে হ্যান্ডব্যাগগুলো খুব ভালো লাগছিল, এই দেখে পছন্দ হলো, তাই জন্য এখান থেকে একটা নিয়ে নিলাম। প্রথমে দেখছিলাম একটু বড় একটু ছোটোর ওপরে, অনেক পারফিউম দেখেছি, কিন্তু ঠিক পছন্দ হয়নি। তারপর ভাবলাম যে একটা হ্যান্ডব্যাগ নিই, একটা পছন্দসই হ্যান্ডব্যাগ পেলাম, সেটা আবার ইউনিক কালার। হ্যান্ডব্যাগটা পছন্দ হয়ে গেল, যেটা লাস্টে দেখাচ্ছি বন্ধু ওইটাই নিলাম, গ্রিনের ওপর আছে, ওটা পছন্দ হয়ে যাওয়ার পর ওটা নিয়ে নিলাম। এরপরে একটা ফুলের দোকানে দেখাবো বন্ধুরা, দেখবে খুব সুন্দর অনেক রকম ফুল পাওয়া যায় এখানে। এখান থেকে একটা ফুলের তোড়া বানিয়ে নিলাম, সেটা বানিয়ে নিয়ে এবার বাড়ির দিকে রওনা হব। ফুলগুলো দেখো বন্ধুরা, কত রকম, কত রকম গোলাপ। আজকে তো নীল ষষ্ঠীর জন্য সন্ধেবেলায় পুরো ভিড় হয়ে আছে দোকানে এবং মন্দিরেও, সবাই ফুল কিনছে, মালা কিনছে। আজকে ওই জল ঢালবে না সবাই, ওই জন্য সবাই ফুল কিনছে। আজকে তো আকন্দ ফুলের মালা খুবই বিক্রি হচ্ছে, এখানে তো 20 টাকা পিস, সবাই নিল, আমরাও নিয়ে নিয়েছি। আমরা তো সকালে পূজা করে নিয়েছি, আমরা দেখছিলাম, উনি আমাদেরটাই বানাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওয়। টাটা, তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো।